Friends, welcome back to my channel. তো গুড মর্নিং। তো আজকে শ্রাবণ মাসের সোমবার, আজকে হচ্ছে উনতিরিশ তারিখ, উনতিরিশে জুলাই, আজকে সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কী কী রান্না করবো আজকে সবটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো সকাল সকাল সব কিছু বাসি কাজ হয়ে গেছে, ঘর দোর গুছিয়ে নিয়েছি, ঘর মোছা, বিছনা গোছানো সব কিছু হয়ে গেছে। তো এই ঘরে ঠাকুরের এখানে পুজো হবে, মা পুজো দেবে। তো এই ঘরটাও মোছা হয়ে গেছে, বিছনা টিছনা সব গোছানো হয়ে গেছে। তো মা এসে পুজো দেবে। দেখো বর গেছিলো ঠাকুরের ফুল, মিষ্টি এগুলো সব আনতে। ফলগুলো কালকে এনে রেখেছিল রাত্রে, আর আজকে সকালে মানে ঠাকুরের মালা, তারপরে মিষ্টি, দই এগুলো সব নিয়ে এসছে। সো এখানে সব মা ঠাকুরের ফল টলগুলো, ফুলগুলো সব গুছিয়ে নিচ্ছে, এবার পুজো দেবে। তো ফলটা কেটে নিচ্ছে। সব ফল কাটা হয়ে গেছে। এবার ঘরের ঠাকুরকে আগে খেতে দিয়ে দিয়েছে, ফুল দিয়ে সাজিয়ে সুন্দর করে ঠাকুরের থালায় দিয়ে দিয়েছে। এবার শিব ঠাকুরকে বসাবে বলে ওখানটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে।
মায়ের পুজো দেওয়া হয়ে গেছে এখানে। তো আমাদের ঘরের দরজার ওপরে একটা শিব ঠাকুরের ছবি আছে, তো সেখানেই মালা পরিয়ে দিল আমার বর। তো এবার আমি চলে এসেছি চা করতে। চা খাবে সবাই, তাই লিকার চা করে নিচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে। তো এখানে আমি এবার সাবু ভিজিয়ে রেখেছিলাম। তো আমি ছোটো দানা সাবু নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ভিজে যায়। তো সাবুটা এবার মেখে নেব। তো তোমাদের কার কার সাবু মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো আমার ভালো লাগে, কিন্তু অতটা ভালো লাগে না, আর উপোস করে তো একদমই ভালো লাগে না। কিন্তু আমাদের বাড়ির সবারই ভালো লাগে সাবু মাখা খেতে, তাই একেবারে মাখবো, টিফিনে সবাই খেয়ে যাবে। তো ও আমি দিয়ে দিচ্ছি, এর মধ্যে কলা দিয়ে দিলাম প্রথমে, তারপর সন্দেশ দিয়ে দিয়েছি, এবার বাতাসা দিয়ে দেবো। আমি চিনি দেবো না, তাই বাতাসা দিলাম। আর আমুল দুধ দেবো, আমুল দুধ দিলে খেতে খুব সুন্দর টেস্ট হয়, তার জন্য আমুল দুধ দিয়ে দিচ্ছি। আর মিষ্টি দই দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটা মেখে নেব। মেখে সবাইকে দেবো। তো সবাই এটা খেয়েই আজকে মানে টিফিন এটাই খাবে। ফল প্রসাদ আছে আর এই সাবু আছে, সবাই এটা খেয়েই কাজে যাবে। তো সাবুটা মেখে নিচ্ছি ভালো করে। তো তো সাবুটা মাখা হয়ে গেছে। তো এই বাটিতে মাকে দিয়ে দিয়েছি, এবার মা খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
খাও আগে, তারপর তো বলবে।
খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো মাও স্কুলে বেরোবে, তাই টিফিন দিয়ে দিলাম, খেয়ে নিল। এবার আমার বরকে দিয়ে দিচ্ছি, বরও খেয়ে নেবে। দিয়ে সবাইকেই দেওয়া হয়ে গেছে সাবু মাখা, এবার আমিও খেয়ে নেব। তো দেখো এখানে মাম্মাম আর আমি খেয়ে নিচ্ছি। মাম্মাম শশা খাচ্ছে, ও শশা খেতে খুব ভালোবাসে। সাবু দিচ্ছি, ও খাবে না, ও শুধু শশাই খাবে। তো খেয়ে নিলাম। তো খাওয়া হয়ে গেছে। এবার টিফিনে এতগুলো বাসন পড়েছে, তো বাসনগুলো আমি চটপট মেজে নিই। বাসনগুলো মেজে আবার রান্না করব। আজকে বানাবো হচ্ছে নিরামিষ খিচুড়ি করব আর একটা পাঁচমিশালি সবজির তরকারি করব। তো টিফিনের বাসনগুলো মেজে নিই। সব বাসন মাজা কমপ্লিট। তো এবার ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে গোবিন্দভোগ চাল, এই চালেরই খিচুড়ি বানাবো। আর এখানে রয়েছে মুগ ডাল। তো প্রথমে সবজিগুলো সব কেটে নেবো। তো দেখো এখানে আলু ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে সবজিগুলো সব খোসাগুলো ছাড়িয়ে নেবো, দিয়ে তারপর সবজিগুলো সব কেটে নেবো। তো একটা গামলা নিয়ে নিলাম, দিয়ে আলুগুলো ওর মধ্যে রেখে এবার ছাড়িয়ে নিচ্ছি সব সবজিগুলো।
তো সব সবজি কাটা হয়ে গেছে। তো এখানে আমি চালটা মেপে নিচ্ছি। তো যতটা পরিমাণ চাল নেব ততটা পরিমাণ মুগ ডাল। মুগ ডালটা প্রথমে ভেজে নেব। তো মেপে মেপে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালের মধ্যে দেখি কয়েকটা মুসুর ডাল মেশানো আছে, তো সেগুলোকে বেছে বেছে নিচ্ছিলাম। তো এখানে চালটাকে এবার ধুয়ে নেব। চালটাকে ধুয়ে নিয়েছি, দিয়ে এবার মুগ ডালটা ভালো করে ভেজে নেব। দিয়ে মুগ ডালটাও ভাজা হয়ে গেছে, মুগ ডালটা ধুয়ে নেব। দিয়ে মুগ ডালটা প্রেশারে দুটো সিটি দেবো সেদ্ধ করতে। তার জন্য একটু সামান্য নুন দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর এদিকে তরকারিটা করে নেবো, তার জন্য শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা ভেজে নেব। দিয়ে সামান্য হলুদ, নুন, ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার এখানে সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই তরকারি হয়ে যাবে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। আর ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে গরম জলের মধ্যে চালটা দিয়ে দিলাম। চালটা একটু ফুটে উঠলে এবার যে মুগ ডাল সেদ্ধটা সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। নুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর এদিকে দেখো তরকারিটা অনেকটাই হয়ে এসছে আর এটা ফুটছে। ডাল চালটা সেদ্ধ হয়ে গেলে তো তরকারিটা হয়ে গেছে। তো সামান্য একটু চিনি দিয়ে তরকারিটা নামিয়ে নেবো। আর এবার ওই কড়াটাই তেজপাতা, শুকনো লঙ্কা আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা আদা ঘষে দিয়েছিলাম, দিয়ে খিচুড়ির মশলা করে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে এবার খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেবো।
খিচুড়ি প্রায় আমাদের হয়ে এসছে। তো খিচুড়ি হয়ে গেছে, এবার সামান্য চিনি দিয়ে দিয়েছি। এবার গ্যাস বন্ধ করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর ঘি দিয়ে দিলাম। এরকম নিরামিষ খিচুড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে। তো এখানে আমি খাবার বেড়ে নিচ্ছি। তো খেতে এসছে আমার বর, তো খাবারটা বেড়ে নিচ্ছি, গরম গরম খিচুড়ি আর সবজির তরকারি তো বেড়ে নিচ্ছি। তো খাবার নিয়ে চলে এসেছি, এবার আমরা খেয়ে নেবো। খাবারটা নিয়ে চলে দেখো আমার বর খাচ্ছে গরম গরম খিচুড়ি। এখানে মাম্মামও খাবে, মাম্মাম খাচ্ছে। মাম্মামেরটা ঝাল ছাড়া করে দিয়েছিলাম, ওরটা আলাদা করে কুকারে করে দিয়েছিলাম ঝাল ছাড়া, ও খাচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।